সুরা আল মুরসালাত।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والمرسلات عرفا.
মৃদুমন্দ ও ক্রমাগতভাবে পাঠানো কল্যাণবাহী বাতাসের শপথ।
فالعاصفات عصفا.
প্রলয়ঙ্করী ঝঞ্ঝা বাতাসের শপথ।
والناشرات نشرا.
মেঘমালা চারদিকে বিস্তৃতকারী বাতাসের শপথ।
فالفارقات فرقا.
আবার এ মেঘমালাকে যে বাতাস টুকরো টুকরো করে আলাদা করে দেয় তার শপথ।
فالملقيات ذكرا.
মানুষের অন্তরে ওহী নিয়ে আসে যে ফেরেশতা, তার শপথ।
عذرا أو نذرا.
বিশ্বাসীরা এরপর যেন কোনো ওজর আপত্তি পেশ করতে না পারে, কিংবা অবিশ্বাসীরা যেন এতে সতর্ক হতে পারে।
إنما توعدون لواقع.
নিঃসন্দেহে তোমাদের পরকাল দিবসে যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা সংঘটিত হবেই।
فإذا النجوم طمست.
যখন আকাশের তারাগুলো জ্যোতিহীন করে দেয়া হবে,
وإذا السماء فرجت.
যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে,
وإذا الجبال نسفت.
যখন পাহাড়গুলো ধুলোর মতো উড়িয়ে দেয়া হবে,
وإذا الرسل أقتت.
যখন নবী রসুলদের সকলকে নির্ধারিত সময়ে এক জায়গায় জড়ো করা হবে।
لأي يوم أجلت؟
কোন বিশেষ দিনটির জন্য এ জড়ো করার কাজ স্থগিত করে রাখা হয়েছে?
ليوم الفصل.
চূড়ান্ত ফয়সালার দিনটির জন্য।
وما أدراك ما يوم الفصل.
তুমি কি জানো সে ফয়সালার দিনটি কেমন হবে?
ويل يومئذ للمكذبين.
যারা একে মিথ্যা সাব্যস্ত করেছে সেদিন তাদের ধ্বংস অবধারিত।
ألم نهلك الأولين؟
আমি কি আগের অবিশ্বাসী জালেম লোকদের ধ্বংস করিনি?
ثم نتبعهم الآخرين.
অতঃপর আমি পরবর্তী লোকদের ধ্বংসের পথে চালিয়ে পূর্ববর্তীদের সঙ্গী করে দেব।
كذلك نفعل بالمجرمين.
সকল যুগে অপরাধী ব্যক্তিদের সাথে আমি এ একই ধরনের ব্যবহারই করে থাকি।
ويل يومئذ للمكذبين.
যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে।
ألم نخلقكم من ماء مهين.
আমি কি তোমাদের এক ফোঁটা তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি?
فجعلناه في قرار مكين.
অতঃপর সেই তুচ্ছ পানির ফোঁটাকে একটি সংরক্ষিত স্থানে আমি কি সযত্নে রেখে দেইনি?
إلى قدر معلوم.
রেখে দিয়েছি একটি সুনির্দিষ্ট মেয়াদ পর্যন্ত।
فقدرنا فنعم القادرون.
তারপর তাকে পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি পূর্ণাঙ্গ একটি মানুষ তৈরি করতে সক্ষম হয়েছি। কত সক্ষম ও নিপুণ স্রষ্টা আমি।
ويل يومئذ للمكذبين.
যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে।
ألم نجعل الأرض كفاتا
আমি কি ভূমিকে প্রয়োজনীয় সামগ্রীসমূহের ধারণাকারী করে বানিয়ে রাখিনি?
أحياء وأمواتا
জীবিত ব্যক্তিদের যেমনি সে ধারণ করে আছে, তেমনি মৃত ব্যক্তিদেরও নিজের ভেতর ধরে রেখেছে।
وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم ماء فراتا.
আমি ভূমির উপর উঁচু উঁচু পর্বতমালা সৃষ্টি করে রেখেছি এবং তোমাদের আমি সুপেয় পানি পান করিয়েছি।
ويل يومئذ للمكذبين.
দুর্ভোগ তাদের জন্য যারা এসব সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে।
انطلقوا إلى ما كنتم به تكذبون.
বিচারের পর বলা হবে, এবার চলো সেই জিনিসের দিকে যা তোমরা দুনিয়ায় মিথ্যা প্রতিপন্ন করতে।
انطلقوا إلى ظل ذي ثلاث شعب
চলো সেই ধূম্রপুঞ্জের ছায়ার দিকে যার রয়েছে তিনটি ভয়ঙ্কর শাখা প্রশাখা।
لا ظليل ولا يغني من اللهب.
এ ছায়া কিন্তু সুনিবিড় কিছু নয়, এটা তাকে আগুনের লেলিহান শিখা থেকে বাঁচাতেও পারবে না,
إنها ترمي بشرر كالقصر
বরং তা বৃহৎ প্রাসাদতুল্য আগুনের স্ফুলিঙ্গ নিক্ষেপ করতে থাকবে।
كأنه جمالة صفر.
মনে হবে যেন হলুদ বর্ণের কতিপয় উটের পাল।
ويل يومئذ للمكذبين.
দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা প্রতিপন্ন করেছে।
هذا يوم لا ينطقون
এ হচ্ছে সেই মহাবিচারের দিন যেদিন কেউ কোনো কথা বলবে না,
ولا يؤذن لهم فيعتذرون.
কাউকে সেদিন গুনাহের পক্ষে ওজর আপত্তি কিংবা সাফাই পেশ করার অনুমতি দেয়া হবে না।
ويل يومئذ للمكذبين.
যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা এসব সত্য মিথ্যা প্রতিপন্ন করেছে।
هذا يوم الفصل جمعناكم والأولين.
সেদিন পাপীদের বলা হবে, আজকের দিন হচ্ছে চূড়ান্ত ফয়সালার দিন। তোমাদের সাথে তোমাদের পূর্ববর্তী সকল মানুষকে আজ আমি এখানে একত্রিত করেছি।
فإن كان لكم كيد فكيدون.
আজ যদি আমার বিরুদ্ধে তোমাদের কোনো অপকৌশল প্রয়োগ করার থাকে তাহলে তা প্রয়োগ করো।
ويل يومئذ للمكذبين.
দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা বলেছে।
إن المتقين في ظلال وعيون.
আল্লাহকে যারা ভয় করেছে আজ তারা থাকবে সুনিবিড় ছায়াতলে এবং প্রবহমান ঝর্ণাধারার মাঝে।
وفواكه مما يشتهون.
তাদের জন্য ফল ফলারির ব্যবস্থা থাকবে, যা চাইবে তারা তাই পাবে।
كلوا واشربوا هنيئا بما كنتم تعملون.
তাদের বলা হবে, দুনিয়ায় তোমরা যা করে এসেছ তার পুরস্কার হিসাবে আজ তোমরা তৃপ্তির সাথে আমার নিয়ামত খাও ও পান করো।
إنا كذلك نجزي المحسنين.
আমি সৎকর্মশীল মানুষদের এমনিভাবেই পুরস্কার দিয়ে থাকি।
ويل يومئذ للمكذبين.
সেদিন যাবতীয় দুর্ভোগ তাদের জন্য যারা এসব সত্য মিথ্যা প্রতিপন্ন করেছে।
كلوا وتمتعوا قليلا إنكم مجرمون.
হে অবিশ্বাসীরা, কিছুদিনের জন্য তোমরা এখানে খেয়ে নাও এবং কিছু ভোগ আস্বাদনও করে নাও, আসলে তোমরাই হচ্ছে অপরাধী।
ويل يومئذ للمكذبين.
যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা এসব সত্যকে মিথ্যা সাব্যস্ত করেছে।
وإذا قيل لهم لا يركعون.
এ জালেমদের অবস্থা হচ্ছে, এদের যখন বলা হয় তোমরা আল্লাহর দরবারে নত হও, তখন তারা নত হয় না।
ويل يومئذ للمكذبين.
যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা এসব সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে।
فبأي حديث بعده يؤمنون؟
তুমিই বলো, এরপর আর এমন কোন কথা আছে যার উপর এরা ঈমান আনবে?
Art of Nature.